চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার উনচল্লিশ নং ওয়ার্ডস্থ ফ্রিপোর্ট মোড়ে বাস মিনিবাস শ্রমিকদের উদ্যোগে শ্রমিকদের নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন মালিক ও শ্রমিকরা। উনিশ নভেম্বর মঙ্গলবার দুপুরে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোস্তাহিদ মারুফ, চট্টগ্রাম মহানগর বাস মিনিবাস রেজিস্ট্রেশন নং একশো উনআশি এর কার্ডধারী শ্রমিক, মোহাম্মদ রুবেল, চট্টগ্রাম মহানগর বাস মিনিবাস রেজিস্ট্রেশন নং একশো উনআশি এর বর্তমান কমিটির শ্রমিক প্রতিনিধি এবং সাধারণ সম্পাদক পথের প্রতিদ্বন্দ্বী রুবেল হোসেন, সাধারণ মালিক ও ড্রাইভার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় সংবাদ সম্মেলনে শ্রমিকদের পক্ষে হুঁশিয়ার দিয়ে বক্তারা বলেন, গতকাল আঠারো নভেম্বর সোমবার দুপুরে চাঁদাবাজ কাশেম নামে এক ব্যক্তি মুস্তাহিদ মারুফকে নিয়ে একটি মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্য দিয়েছে বলে অভিযোগ করেন মালিক ও শ্রমিকরা।
যে ঘটনাটা, এই ঘটনার বিষয়ে আমি কথা বলতেছি। এই ঘটনাটা পুরাটা একটা এই কাসেম যে মিথ্যা একটা কথা বললো মারুফের নামে, এই ঘটনার ব্যাপারে আমি একটু বলতে চাই। এই ঘটনাটা পুরাটা একটা বানোয়াট কাসেমের মিথ্যা কথা। কারণ মারুফ যে ছেলেরা, ও হলো সাধারণত একজন শ্রমিক। তাহলে একজন শ্রমিক হিসাবে সে তার তার অধিকার আদায়ের দাবিতে সে রাস্তায় নামতে পারে। সে তার অধিকার আদায়ের নামার লাগে যদি সে একজন যদি চাঁদাবাজের কাতারে পড়ে যায়, তাহলে চাঁদাবাজিটা কে করে, চাঁদাবাজিটা কে করে এটা আমি প্রশাসনকে এবং আজকে সাংবাদিক সাংবাদিকের মাধ্যমে এটা প্রচারের মাধ্যমে এটা সুস্থ তদন্ত করি, এটা আমি জোর গলা এটার বিচার চাই। এবং এটা এই অঞ্চলে যারা চাঁদাবাজি করে, যারা চাঁদা নিয়ে নিরীহ মানুষকে হয়রানি করে, এবং এই যে গাড়িগুলা, এই গাড়িগুলোর থেকে নিরীহ মানুষের থেকে টাকাগুলো নিয়ে এই নিরীহ মানুষকে এইভাবে কষ্ট দেয়, আমরা এই চাঁদাবাজরে যেন অতি দ্রুত এদেরকে আইনের আওতায় আমরা দেখতে চাই। শ্রমিকরা আজকে রাস্তা আসছে, অনেক পুরা শহর থেকে শ্রমিক আসছে। আমরা তাদেরকে একটাই বলছি যে আমরা প্রশাসনকে এ ব্যাপারে জানাবো, জানানোর পরে যদি ওনারা সুস্থভাবে এটার বিচার করে, এটা তদন্ত করে বিচার করে, তাহলে আমাদের আর কোনো এখানে আর কিছু বলার নেই। আর যদি না করে তবে পুরা শহরের যত শ্রমিক আছে সবাই ঐক্যবদ্ধভাবে ফ্রিবোর্ড একজন একটা ইপিজেড এলাকা, এই ইপিজেড এলাকা চট্টগ্রাম শহর একজন একটা নাভি, এটা এই শহরের মধ্যে সবচেয়ে এই ইপিজেড এলাকার বন্দর, এয়ারপোর্ট। তাহলে এই এলাকাটা চাঁদা মুক্ত দেখতে চাই, এই এলাকার জ্যাম জ্যাম মুক্ত দেখতে চাই। আমরা এই জ্যাম জ্যামের কারণে আজকে নিরীহ মানুষ অনেক কষ্ট পাইতেছি, আমাদের শ্রমিকরা অনেক কষ্ট পাইতেছি। তাহলে জ্যাম জ্যাম মুক্ত করবার লাই আমরা গতকালকে যে যাদের ফার্মিট যে যেখান থেকে শুরু যেখানে শেষ ওখানে যাবে, আমরা এটা নিয়ে রাস্তা এ শ্রমিক প্রতিনিধি এমন মালিক সমিতির লোক ছিল, আমরা শ্রমিকরা নামি এই গাড়িগুলোর শৃঙ্খলাভাবে চলবে যখন আমরা তাদেরকে একটা মেসেজ দিই, তাদেরকে রাস্তাগুলো দেখাই দিই, এ এটাকে আমাদের এটাকে বাধা সৃষ্টি বাধা দিবার লাই বলি এই যে কাশেম যে একটা চক্কর এখানের মধ্যে ইপিজেড এলাকা আছে, এই কাশেমে তার চক্করের সবগুলারে নিয়ে আসি ওটানটা করি এখানে ভর্তি করতেছে। ড্রাইভারটা লাভ যে ইউটার্ন করে সে আরেকটা গাড়ি যখন ওদিকে যখন আসতেছে সে যাত্রী নিয়ে, ওর গ্যাপের যাত্রীটাও নিয়ে যা, এমনকি ওর গ্যাপের যে যে একটা গ্যাপ হচ্ছে ওটাও নিয়ে যায়। আর ইউটার্নটা করলে ক্ষতি হলো এটা যে ইউটার্নের কারণে অনেকগুলি ক্ষতি, একটা না অনেকগুলি ক্ষতি। যেমন ফটোসারি সে রাস্তা পার হতেছে, সে ও কী করছে এখানে তো ঘুরেবার নিয়ম নেই, ও ফট করে এখান থেকে ঘুরে দিয়েছে, তাহলে ফটোসারি সে সে গাড়ির তলা পড়তে পারে, না সে গাড়ির বাড়ি খেতে পারে, সে বাধা বাবা খারাপ খাইতে পারে। আর এই ইউটার্নের কারণে আমাদের প্রশাসনের যে যারা রাস্তা অবগত আছে, ট্রাফিক সার্জেন্ট, তারাও ক্ষতিগ্রস্ত হইতেছে। কীরকম যে একটা অ্যাক্সিডেন্ট হলে রাস্তা জ্যাম যেটা হয়ে যায়, এখানে একটা পাবলিকের একটা হয়রানি শুরু হয়ে যায়, গ্যামজাম শুরু হয়ে যায়, তাইলে সে নিজে ওখানে আসতো, পুলিশের টি এইটে ট্রাফিকে সবাই ওখানে আসতো। আর আরেকটা কথা হলো সে যদি এখানে সিগন্যাল দিয়েও ঢুকে, ঢুকলে এখানে ট্রাফিক একজন সিগন্যাল দিতে হবে, তারপরে সে এখানে ঘুরতে পারবে। তখন সে এখানে ঘোরাটা অনেক দিক ক্ষতি। কথা যে ইউটার্ন, এটা কিন্তু আইনের বিধানও নেই।
চট্টগ্রাম গ্রিন সিটি মালিক সমিতির একজন সদস্য। কালকে ঘটনাস্থলে আমি নিজে ছিলাম। মারুফ কালকে কোনো অন্যায় করে নাই, এটার প্রমাণ আমার মোটর ফোনে প্রমাণটা আছে, এটা আমি আপনাদেরকে দেখাই, লাইভ দেখাই। অযথ একটা মানুষকে হয়রানি করি যে মিথ্যা বানোয়াট কথাগুলো বলেছে, এগুলোর প্রতি আমি তীব্র নিন্দা জানাই। আপনারা এটা একটু লাইভ দেখেন, জিনিসটা একটু লাইভ দেখেন।
আপনি বলেন, ছেলেটা গাড়ি সিঙ্গেল দিছিল, ঠিক আছে? গাড়িটাকে ইচ্ছা করে মারি দিছে, যেটা দেখছেন
ও সিগান দিছিল, হয়তো পুলিশ মনে করে এ চলে যাচ্ছিল,
না না মারি দিছে নাকি এটা বলবেন আপনি, আপনি সত্যি কথা বলবেন।
এ চলে যাচ্ছিল, যেটা সত্য না, যেটা সত্য এটা বলতেছি আমি, আমি সত্য কথা বলতেছি।
চলে যাচ্ছে না। হ্যাঁ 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 সত্য কথা।
এ চলে যাচ্ছে যে ও বাধা দিছে, যেটা সত্য এটি।
হ্যাঁ বাধা দিছে, হ্যাঁ বাধা দিছে, বাধা দেওয়ার পর ও গাড়ি কিন্তু ব্রেক করে নাই গাড়ি।
বেরে এটা আপনি নিজে দেখছেন।
হ্যাঁ গাড়ি তো ব্রেক করে না, আমি নিজে দেখছি তো ব্রেক করে নাই। আমি তো একজন ড্রাইভার, দেখেন আমার লাইসেন্স দেখেন।
আচ্ছা যাই হোক, আপনি যেটা দেখছেন এটি, এখন আপনি যেটা দেখছেন এটা,
না যাই হোক কি আপনি আমার লাইসেন্স দেখেন। না না সমস্যা না, না আমি যেটা দেখছি এটা না। আপনি কি দেখছেন?
আমি ওইটা ওইটা ওইটা
আপনি এটা আমার লাইসেন্স দেখেন, আপনি কি দেখছেন? আপনি কি দেখছেন গাড়ি ব্রেক করছে না?
ও বেরে আসলে করে নাই, সেটা
হ্যাঁ ব্রেক আসলে করে নাই।
এভাবে এখানে মেইন রোডে পার্কিং করে রাখে, পার্কিংয়ের জন্য আমাদের বাসগুলো অনেক জাম সৃষ্টি হয়। ক্রসিং থেকে জাম ঠেলি আমাদের থেকে আসা লাগে ফ্রিপোর্ট পর্যন্ত, ফ্রিপোর্ট পর্যন্ত জাম ঠেলি আসলে আমাদের গাড়িগুলো জামের ভিতর চলে, গোড়া দিন চলে যায়, ঠিক আছে। তারপরে কাশেম কালকে যে কাজটা করেছে, এটার প্রতি আমি তীব্র নিন্দা জানাই। গাড়িগুলো এয়ারপোর্ট থেকে সাগরিকা হয়ে অলঙ্কার যাওয়ার কথা, অলঙ্কার থেকে আবার ডাইরেক্ট এখান থেকে সিমেন্ট ক্রসিংয়ে এয়ারপোর্ট যাওয়ার কথা। গাড়িগুলো মাইলের মাথা থেকে কিছু দুষ্কৃতী আছে, এলাকার প্রভাবশালী লোক আছে, তাদের তাদের মাধ্যমে গাড়িগুলো কাশেম আছে, কাশেম ওদেরকে দেয় টাকা নিয়ে, ওরা কি করে এটাকে সাত ভাগ করে আট ভাগ করে ভাগ করি ওরা টাকাটা শ্রমিকের টাকা আত্মসাৎ করতেছে। মাসে তিন হাজার টাকা আর ডেলি নেয় একশো বিশ টাকা। এটা সম্পূর্ণ কাশেমের নেতৃত্বে নেওয়া হইতেছে। কাশেমের নেতৃত্বে নিয়ে টাকাটা ভাগ করতেছে কে? কাশেমে ভাগ করি সবগুলা ওই উচ্চ পর্যায়ে পাঠাই দিতেছে। যা করতেছে এই ইপিজেড এলাকায় কাশেমই করতেছে। টিআই সম্পত্তি যদি না থাকে তাহলে এইসব গাড়িগুলা মাইলের মাথা কিভাবে ঘুরে? এগুলোর পারমানেন্ট অলঙ্কার, অলঙ্কার যাবে গাড়ি। টিআই সম্পত্তি না থাকলে তো গাড়ি ঘুরবে না এখান থেকে, গাড়ি তো অবশ্যই অলঙ্কার যাবে। অতিরিক্ত যানজট হয় কেন? গাড়িগুলো রাস্তার উপরে পার্কিং করে রাখে, এখানে অবৈধভাবে রাস্তার সাইডে ডাইরেক্ট পার্কিং করে রাখে। আপনারা সরজমিনে যাই দেখতে পারবেন, সমস্যা নেই। অল টাইম এখানে বনফুলের সামনে থেকে একটা পার্কিং ধরে ডাইরেক্ট ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আবার কিছু গাড়ি রাখে কোন জায়গায়, ইয়া আপনার কমিশনার গল্লি বরাবর কিছু গাড়ি রাখে। আবার ওরা কি করে, ওরা মাইলের মাথায় একটা গ্যাস পাম্প আছে, কি করে গ্যাস নিবে না, ওদের সব গাড়ি হচ্ছে তেলের গাড়ি, কথা বুঝছেন? তেলের গাড়িগুলো ওরা কি করছে, সবগুলো গাড়িকে সিএনজি চালিত করছে, ডিজেল চালিত গাড়িকে সিএনজি চালিত করছে। সিএনজি চালিত করি ওদের ভাড়া নিবে যে কি এর ভাড়া, গ্যাসের ভাড়া দশ টাকা ভাড়া, গ্যাস চালিত ভাড়া হচ্ছে দশ টাকা, ওরা কি ইয়া ভাড়া নিতেছে ডিজেলের ভাড়া বিশ টাকা ভাড়া নিতেছে। এটা আমার দেশের জনগণের ক্ষতি করতেছে। চাঁদাবাজ বেড়ে গেছে, গাড়িগুলার কোনো ইয়া নাই, গাড়িগুলোর পিছিয়ে দিয়ে গ্লাস নাই, মানে কি সাইডে আমাদের বাসে যেরকম গ্লাস আছে ওইটা গ্লাস নাই, এটা চার চাকা গাড়ি, ঠিক আছে, এটা কাইট মাইলে উল্টাই যায়। আমার জানা মতে গত দুই বছর আগেও এখানে পারমিট ছিল সর্বোচ্চ বিশ হইতে পঁচিশটা, আজকে দুই হাজার পঁচিশ সালের লাস্টে আসি, না হলে একশো বিশ হইতে একশো তিরিশটা গাড়ি কীভাবে চলে? ওরা কি করে, একটা গাড়ির নাম্বার দিয়ে দুইটা তিনটা গাড়ি চলায়, নাই চেসিস নাম্বার ঠিক, নাই ইঞ্জিন নাম্বার ঠিক, এরকম করে গাড়িগুলো ওরা চলায়। টিআই মহোদয় যদি না থাকে গাড়িগুলো তো মাইলের মাথাতে ঘুরবে না। গাড়িগুলোর পারমিট হচ্ছে আপনার অলঙ্কার, অলঙ্কার গাড়ি পারমিট, এই গাড়ি তো মাইলের মাথাতে ঘুরতে পারে না। ওনার জন্য তো আমার শ্রমিকের ক্ষতি হইতেছে, ওনার লাভ হইতেছে, এই লেগুনা গাড়ির শ্রমিকের লাভ হইতেছে, আমার বাসের শ্রমিকের ক্ষতি হইতেছে। তা না বললে নয়, যেমন কি কালকে যে ঘটনা হয়েছে সেখানে ইপিজেড থানা থেকে স্বয়ং পুলিশের গাড়িও আসছিল। আসার পরে ওরা দেখতেছে এখানে উপরে থেকে উপর থেকে কিছু লোক পুলিশের গাড়িকেও ইয়ে করতেছে। এটার ভিডিও আমার কাছে আছে, আপনারা দেখতে পারবেন। গাড়িগুলো দেখেন, পুলিশের গাড়িটা ঘুরতেছে এখানে। তারপরে কিভাবে আমার একজন শ্রমিকের নামে এত মিথ্যা অপবাদ দিয়ে কেন সে আবার ওই সাংবাদিক ডাকি সংবাদ সম্মেলন কিভাবে করলো, আবার মানববন্ধনও করলো, এটার প্রতি আমি তীব্র নিন্দা জানাই। কেন আমাদের শ্রমিক ঐক্য হয়ে শ্রমিক ঐক্য হয়ে রাস্তায় নেমে গেছে। এটা যদি প্রশাসন যদি দ্রুত কাশেমের প্রতি ব্যবস্থা না নেয়, চট্টগ্রাম মহানগরের শ্রমিক প্রথম মানববন্ধন করবে। মানববন্ধন করার পরে কঠোর একটা সিদ্ধান্ততে যাবে। যদি কাশেমের বিরুদ্ধে আইন, দেশে আইন আছে, আইনে যদি কোনো ব্যবস্থা কাশেমের প্রতি না নেয়, তাইলে চট্টগ্রাম মহানগরের শ্রমিক বাস মিনিবাস শ্রমিক মালিক ঐক্য হয়ে চট্টগ্রাম মহানগর রোডে নেমে যাবে।